জন্য খানিকটা সুখবর। সাকিবের জন্য আইনি লড়াইয়ে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাকিবের নামে ওঠা অভিযোগ বা দায়েরকৃত মামলাকে মিথ্যা মামলা বলেছে অনেকেই। যদি সত্যি তা মিথ্যা হয়ে থাকে তাহলে সাকিব পাশে পাবে বোর্ডকে। সম্প্রতি একজন পোশাক শ্রমিকের প্রাণের পেছনে নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয় সাকিবের নাম। ঢাকা মেট্রোপলিটন পুলিশের আদাবর থানায় সাকিবের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়, যেখানে ২৮ নম্বর আসামি এই অলরাউন্ডার। মামলার ২৮ নম্বর আসামি জাতীয় দলের সাবেক এই অধিনায়ক, যিনি এখনো আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। সাকিব ছাড়াও এই মামলায় আসামি নাজমুল হাসান পাপন, ব্যারিস্টার সাইদুর রহমান সুমন, চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, জুনায়েদ আহমেদ পলকের মতো হেভিওয়েট ব্যক্তিরা। এছাড়াও এই মামলাও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১৫৬ জনকে এবং অজ্ঞাত আরো ৪০০-৫০০ জনকে আসামি করা হয়েছে। অনেকে মনে করছেন সাকিবকে রাজনৈতিক কারণে এই মামলায় আসামি করা হয়েছে, কারণ তিনি ছিলেন সরকার দলীয় এমপি। মাগুরা ১ আসন থেকে সংসদ নির্বাচনে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়লাভ করেন তিনি। যদিও সরকার পতনের পর সাকিবও অন্য সবার মতো জনরোষের শিকার হন। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সরকার দলীয় মন্ত্রী এমপিরাও পালিয়েছেন। সাকিব আগে থেকেই ছিলেন দেশের বাইরে, তিনি আর দেশেই ফেরেন। বিসিবি সূত্র বিডি ক্রিক টাইমকে জানিয়েছে, যেহেতু সাকিব এই ঘটনায় যুক্ত নন বলে জানা গেছে, তাই যথাসম্ভব তাকে নিরাপদ রাখতে চায় বোর্ড। এই নিয়ে আলোচনাও চলছে বোর্ডের অন্দরমহলে। যদিও আদালত থেকে কোনো নির্দেশনা আসা আগ পর্যন্ত সাকিবের খেলা চালিয়ে যেতে কোনো বাধা নেই। শেষ পর্যন্ত কি আছে সাকিবের ভাগ্যে তার সময় হলেই বোঝা যাবে। তবে আপাত দৃষ্টিতে বলাই যায়, পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে খেলতে বাধা নেই সাকিবের।